গরম রে।
হ্যালো বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আসলে আমাদের বিগত বছরের তুলনায় এবছর কিন্তু বোরো ধানটা আমাদের খুব সুন্দর হয়েছে আবাদ। কারণ এবছর কাজকর্ম করতে খুব সুবিধা, কারণ আকাশে এবার মোটামুটি রোদ্দুর ভালো আছে, আকাশের যে মোটামুটি একটা পরিস্থিতি থাকে সেই কিন্তু খুব সুন্দর আছে। এই কারণে আমরা গ্রাম অঞ্চলের যে মানুষগুলো, আমাদের দিনাজপুর, উত্তরবঙ্গ দিনাজপুর এদিকে মানুষজনের কৃষি আবাদ ধান চাষেরটা খুবই লাভজনক এবার দেখতেছি আমরা, খুবই লাভের মুখ দেখতেছি। কারণ যেহেতু এবার একটু বৃষ্টিপাত কম নেই বললে চলে তুলনামূলকভাবে, কারণ এই সময়টা আমাদের কিন্তু ঝোড়ো ঝোড়ো বৃষ্টি থাকে, ঝড় তুফান ও কালবৈশাখী, এই কারণে কিন্তু ধানের একটু কম দাম থাকে। আবার রাস্তাঘাটে কাদামাটি, এই পাওয়ার টলি দিয়ে না এই যে কোনো ধান টান বয়ে নিয়ে যাওয়া সম্ভব হয় না বন্ধুরা। তো আসলে আমাদের গ্রামের মানুষ খুবই খুবই পরিশ্রমী, কাপড় চোপড় ছেড়ে গেছে দেখছেন। তো বন্ধুরা আসলে এই হলো আমাদের কাজবাজ, কারণ বিভিন্ন সময়ে বিভিন্ন কাজ থাকে, কারণ যেহেতু আমাদের কৃষক মানুষ, কৃষিকাজ শুরু আছে বন্ধুরা, কিন্তু আমাদের কিন্তু শেষ নাই। এ হলো কোনো সমস্যা নেই, কারণ কাজ ছাড়াও তো আমরা চলতে পারবো না, কারণ কৃষিকাজের উপর নির্ভরশীল। এই জিনিসটা ছাড়া আমরা অন্য কিছুই উপর নির্ভরশীল নই, কারণ আমাদের এখানে কলকারখানা নাই বা শুধু কৃষিকাজ ছাড়া অন্য কিছু কাজ পাবেন না।
গরম রে।
আমাদের উত্তরবঙ্গ দিনাজপুর কৃষিকাজ আর কৃষিকাজ, কৃষিকাজে ভরপুর। তো আসলে খুবই ভালো, কারণ এই সিজন পর আবার আমন ধান চলবে, বোরো ধানের সিজন চলতেছে এখন বন্ধুরা। তো সৃষ্টিকর্তার অশেষ কৃপায় এবারে কিন্তু আকাশ খুব ভালো, কারণ বৃষ্টি সেরকম নেই বললে চলে। কারণ এই সময়টা বৃষ্টি হলে না আমাদের কৃষক এর যে অবস্থাটা হয় খুবই খারাপ অবস্থা, এই কারণে একটু ভালো আছি আমরা। তো আসলে খুব ভালো লাগতেছে। আমি চাই আমাদের বাংলাদেশের প্রত্যেকটি মানুষের ঘরে ঘরে যেন সুষ্ঠুভাবে এই বোরো ধানটা বাসায় নিয়ে যাইতে পারে।
এত মাথা তো গলা দেখি দেখা যায় না।
তো আসলে বন্ধুরা সবাই আমাকে দোয়া আশীর্বাদ করবেন, আমরা যেন কৃষকরা অন্ততপক্ষ একটু ভালোভাবে চাষাবাদটা বাসায় ধানটা নিয়ে যাইতে পারি। তো সবারই সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি আজকে এখান থেকে শুরু করছি। তো বন্ধুরা ভালো থাকবেন, শেষ পর্যন্ত ভিডিও দেখবেন। তো অনেক অনেক ধন্যবাদ।
অপরসি করি।
তো ভিডিওটি সামনে আগাই, অনেক অনেক।
ধান ভালো রে, ধান। চলো গরম খুব। কোনো সময় যদি বাজারে দেখাও না, সবচেয়ে সাদা কিনে খাবো। বুঝছি সাইকেল করলে হয়।
হেবা।
হ্যাঁ, ধরে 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 পারবে পারবে। আরে যাই নাই, I I I I I, এই নাম ট্যাং না, ভয় করে না বা। এই পার যা বকি ওটা। কুড়া কুড়া কুড়া।
ওগুলা হলে লাইন তাহলে নিচু ধরে গাছ
আরো আছে হে।
ওই পাকা থেকে ওই পাকা। হ্যাঁ, বাস brake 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 brake.
পড়ি দিতে।
ধান মারি যাইবে, ধান মারি যাই ধান। ওরে ঘর ট্রাক খান লাগাইয়ে বাহ, সেই শক্তিশালী।
খোলা খোলা।